মারে দেখো, আমরা ধর্মটা হইছে শান্তি, আমরা ধর্ম তো নাচ গান ওইসব নাই। মা, আমি একজন পুলিশ অফিসার, তো ওইসব তুমি বাড়িতে ডিজে লাগাইয়া নাচতাছ, মানুষে কি কইব? অনেক আমার নাম থাকবো। মা, তুমি আমার কথা দাও, আজকাল থেকে আর কোনোদিন নাচছো না, তুমি আরো নাচবা।
না, আমি আর নাচবো না।
আমার মেয়ে কত ভালো, আমার মেয়ে আর নাচবো না। মা, তোমাকে আমি পান্নাতে অ্যাডমিশন দিয়ে দিব, হ্যাঁ তুমি পান্নাত পড়বা। দেখো, যদি তুমি মাদ্রাসা না করো কি শিখবা? হ্যাঁ, তুমি মাদ্রাসা তুমি অ্যাডমিশন দিয়ে দিব, তুমি সব জানবা। অনেক দোয়া আছে, মানুষ হাইতে গেলে খাইবার গেলে, হ্যাঁ অনেক কিছু শিখবার আছে। তুমি যাইবা মা, হ্যাঁ তুমি যেটা বলবা আমি সেইটাই দিব তোমাকে। মা যাও, আর নাচো না, তুমি গিয়ে বিশ্রাম করবো, যাও যাও মা। আমার মা ভালো আছে। কথাটা বলার সঙ্গে সঙ্গেই সে মেনে নিল। ঠিক আছে, হে আল্লাহ, আমি আমার মাকে মাদ্রাসায় এডমিশন দিয়ে দিব, কালকে যাও। মা সানিয়া, তুমি আমার মনের আশাটা পূর্ণ করবা। তুমি বান্না তো অ্যাডমিশন দিতাছি, তুমি খুব ভালো করে লেখাপড়া করে আমার নামটা রাখবা। দেখো, পৃথিবীর তো কেউ চিরজীবন বেঁচে থাকে না। আমি চলে যাওয়ার পর তুমি যদি হিতানো বসিয়া কোরআন তেলাওয়াত করতারো, আমার জীবনটা ধন্য বলে মনে করাম। মা, তুমি খুব ভালো করে পড়বা, হ্যাঁ উঠো মা।
সানিয়া, তুমি এমন করছো কেন?
তোমার মুখটা অল্প দেখি। আরে দেখি না তোমার মুখটা অল্প, তোমার মুখটা।
কেউ দেখে ফেলবে।
নো, আমি জিন, আমাকে কেউ দেখতে পাবে না, খালি তুমি দেখতে পাবা। ঠিক আছে, চলো না, তোমাকে আমি নিয়ে পরিস্থানে চলে যাব। চলো না আমার সাথে পরিস্থানে।
না না, আমি পরিস্থানে যাবো না, আমি বাড়িতে যাবো।
তুমি এমন কথা কইও না, ঠিক আছে? তোমাকে আমি বহুত ভালোবাসি। এই পরিস্থানে যাব, কত সুন্দর বাগান পাহাড় তোমাকে দেখাবো আর নিয়ে আসবো। চলো না, চলে যাই।
না না, কেউ দেখে ফেলবে।
আরে তুমি এমন কথা কইও না প্লিজ। তোমাকে আমি বাগান দেখাবো, পাহাড় দেখাবো, নিয়ে যাব আর চলে আসবো, ঠিক আছে? চলো। এই দেখো কত সুন্দর তারা, এই দেখো কত সুন্দর পাহাড়, দেখতে আছো? তোমাকে আরো অনেক দূরে লইয়া যাইবো আমি, ঠিক আছে? এখানে অল্প দাঁড়াও, তুমি দেখতে থাকো, আমি কাপড় চেঞ্জ করি। দাঁড়াও এখানে, আমরা দুজনের কাপড় চেঞ্জ করে লই, ঠিক আছে?
কেমন করেছেন?
তুমি দেখো কেমনে চেঞ্জ হয়। দেখো কত সুন্দর ঝর্ণা, তোমাকে আরো দেখাবো আমি, ঠিক আছে? চলো এখান থেকে চলে যাই। সানিয়া, এই দেখো আমরা তারার ভিতরে আছি। এই দেখো মঙ্গল গ্রহ, কিন্তু তুমি ভয় করো না, মঙ্গল গ্রহতে গাছে কথা বলে, ঠিক আছে? তুমি ভয় করো না, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, ভালো আছুন?
ওয়ালাইকুম সালাম হুজুর।
সানিয়া ঘর পাইছে না?
না তো, কোন সময় কে পাঠাচ্ছেন?
দশটার সময় পাঠাইছি তো। আরে
এখনো ঘর আসে নাই তো, বারোটা হয়ে গেছে।
ওখানে গেছে না, কই গেছে তাহলে?
তাহলে হুজুর বেলে কিন্তু ফাংশন আছে নাকি আপনার মাদ্রাসা?
নাই না,
তাহলে আমি দেখছি ওকে।
ঠিক আছে, আমরা দেখতেছি। কি কথা, দশটার সময় পাঠাইছি, বারোটার সময় যাওয়ার কথা, সেটা কই গেল? টেনশনও করে গেলাম, গার্জেনটা ওখানে কি বুঝলেন না পাইলে। তো দেখি বিষয় কই পাওয়া যা।
হ্যাঁ স্মৃতি।
হ্যালো দাদা, সানিয়া সকাল থেকে পাইতেছি না, বাংলা থেকে দশ সময় বাড়িছে, এখন তিনটা বাজে, ওখান থেকে পাইতেছি না।
বাড়িতে আসছে না সানিয়া?
তিনটা বাজে দশ থেকে বাংলা থেকে বাড়ি আসছিল, এখনো বাড়িতে বসে নাই।
ও আজকে তো দশটার সময় বাসে ওঠার কথা।
তিনটা বাজে এখনো আসে নাই।
এই খবর লো, কোনো গাড়ির অসুবিধা হয়েছে নাকি? আমি
আমি আমি খবর যদি তুমি
ঠিক আছে, আমি যাইতেছি। তোরে বলছি তুই গিয়ে নিয়ে আস, একদিন ও একলা একলা আসতে দেই না। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি। হ্যাঁ
আমি যাইতেছি।
এই তুই দেখ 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 দেখ, ইস সর্বনাশ কি যে করে।
गाड़ी स्टैंड में सानिया को देखा क्या?
नहीं भाई, मैंने हो गया तो दिखाई देगा ना, मैं आपको आपको बोल दूंगा।
सुबह से खो गया है। हाँ तो फिर मुझे बोलना है, उस जगह पे जाते हैं। তাই যায় এখন সর্বনাশ হয়ে গেছে, দাদা এখন আসছে না, কি যে করি।
হ্যাঁ সিদ্ধি, কি খবর ক?
না সানিকে এখনো পাওয়া যাচ্ছে না। ও দশটার সময় আবার কথা, এখন এখন তিন সাড়ে তিনটা হয়ে গেছে, এখনো তো উঠতে পারছি না।
বস বস বস,
আমি একদম ওইদিকে সারা দেখতে চলে আসছি। হ্যাঁ
আমি তো অনেক জায়গায় ফোন করেছি। হ্যাঁ তো তুমি এক কাজ কর, বসে থাকার সময় নাই, দশটার সময় বের হবার কথা।
তাহলে আমি গিয়ে তোকে দেখছি ওইখানে নাই,
না কারো বান্ধবীর ঘরে গেছে নাকি?
ওর তো কোনো বান্ধবী নাই।
আমি তোরে বলছি তুই গিয়ে নিয়ে আস।
আমি গিয়েছি দাদা, কিন্তু ওকে পাচ্ছি না তো, তাই আমি চলে আসছি ওখানে। ও ছাড়া দেখে এসেছি, ও আমাদের ও যারা বাড়িতে গেছি, ও চাষিরা বাড়িতে গেলাম, কিন্তু এখন কি করে দাদা?
তুই এক কাজ কর, আমার স্টাফ স্টাফ আমি পাঠাই দিতেছি, হ্যাঁ তারা বিভিন্ন জায়গায় যাইবো, আর তুইও যা, তোর যত বন্ধু আছে যারা আমার তো জানার সাথে তার কোনো বান্ধবী আছে নাকি?
তাহলে আমি দেখছি না, তার বান্ধবী নাই, বান্ধবী আমাকে বলতো না।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তাড়াতাড়ি যা, আমি আমি যাই। হ্যাঁ আমি স্টাফকে ফোন করে দিয়েছি, যা তুই যা, এদিকে যা, এদিকে যা, যা যা।
ওই তুমি সামনে কেন দিছো?
মা সানিয়া, তুমি কোথায় আছো? কেমন আছো মা? আজ তিন দিন হয়ে গেল, তোমার কোনো খা খবর পেয়ে নেই মা। মা সানিয়া রে, আমি কোথায় পাবো আমার সানিয়া? কোথায় পাবো আমার সানিয়া? মারে, তোর মার অসুখ, তোমাকে পাচ্ছি না মা। কাঁদলে কোনো লাভ হবে না। আমার মন বলছে সানিয়াকে জিনে ধরেছে, না হলে আমার স্টাফ গিয়েছে কত জায়গায় খুঁজে পেয়ে নেই। আমার এত কষ্ট কেন দিতেছ? একদিকে একদিকে সানিয়ার মা অসুস্থ, গুয়াহাটি আছে, আর একদিকে সানিয়াকে খুঁজে পাচ্ছি না।
আমার কাঁদবার সময় নেই। না না, আমার কবিরাজের কাছে যেতে হবে। আমার খুব সন্দেহ জিনে নিয়েছে। না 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 না, আমি এখনই যাবো, আমি কবিরাজের কাছে যাব। আমার মা সানিয়া, আমার সানিয়ার কাছে, সানিয়াকে কোথায় পাই? তুমি আমাকে রাস্তা দেখায় দাও, রাস্তা দেখায় দাও, আমি যাই, আমি যাই।
ঈশ্বর হরি ভগবান মাতা কৃষ্ণ ভগবান যত আল্লাহ তত আল্লাহ, হে আল্লাহ তুমি রহম করো, ভালো ভালো বেটেন দেখে আমি জোগাড় করো।
নমস্কার।
নমস্কার। বসে আসছো?
আমি বলছি, আপনি কিভাবে জানলেন?
গুরখুত গুরখুত চেরাত চেরাত পানি, তোমার মনের কথা আমি সম্পূর্ণ আগেই জানি। বসো বসো।
আপনি আমাকে বাঁচান, আপনি আমাকে বাঁচান।
ঠিক আছে, আমি বাঁচাইতেছি, তুমি এখানে বসো, অল্প সময় লাগবে।
আমি অনেক বিপদে পড়ে আসছি আপনার কাছে। দেখেন,
তোমার মেয়ে সানিয়া?
হ্যাঁ, আমার মেয়ে সানিয়া।
হ্যাঁ হ্যাঁ,
কবিরাজ ভাই, আপনি আমার মেয়ের নামও জানলেন। আপনি আমার মেয়েকে বাঁচান।
আমি সব জানি, আমি সব জানি, বেয়াদবি করবো না। তুমি বসো, মনে মনে বসো, আমি সব বলে দিতেছি। আগের ফাগের ফানি একটা ধরা জানি, গাঙ্গের বাড়ির টাইম আনি, আমি জানি না তোর নানি জানি, আমি একজন ডেড্ডেরে কবিরাজ, আমার আসল নাম বুদ্ধা কবিরাজ। তাই আমি মনের কথা সবারই আমি আগেই বলতে পারি, বুঝছিস?
আচ্ছা,
তোর মেয়ের নাম সানিয়া, ও একটা জিনের প্রেমে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, খালি করে একলা একলা কথা বলে।
হ্যাঁ, ওর প্রেমে পড়েছে।
আমার মেয়ে বেঁচে আছে না?
হ্যাঁ, তোর মেয়েটা বেঁচে আছে।
হ্যাঁ
আজকে তিন দিন হয়েছে তোর মেয়েটা বাড়িতে নাই,
হ্যাঁ, আজ তিন দিন।
ও একটা জিনের প্রেমে পড়েছে, ওর সাথে আছে। আর তার মেয়েটার কোনো প্রবলেম নেই, ও বাড়িতে আসবে।
আপনি আপনি দয়া করে মেয়েটাকে আমার বাড়িতে এনে দেন।
জি জি, আমি বাড়িতে আনিয়ে দিতেছি। তুমি একটা কাজ করতে লাগবে,
কি করতে লাগে?
বাতাসের ডুগা, উলিপুরের কলজা, দেহির রক্ত আর পাদের শিফা, এই চারটা বস্তু আমাকে তুমি জোগাড় করে দিতে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আপনি জোগাড় করবেন, আমি তো ওইসব কোনখান থেকে আনবো?
ঠিক আছে? তাহলে তুমি পাঁচশো এক টাকা আর পাঁচ টাকা পাঁচ আনা পয়সা এটা আমাকে দিতে লাগবে।
হ্যাঁ, আমি দিয়ে দিই আপনাকে, আপনাকে দিয়ে দেবো।
দিয়ে দাও।
আচ্ছা, আমার মেয়ে কোন দিন আসবে?
এ আছে একট বেকট জিকট মালা জাতি জুটি পাশের হলা টামটি মুরগির ডিম কাটা না লম্বা ইস সতেরো আঠারো উনিশ বিশ। হ্যাঁ, গুলগুল গুলগুল চেহারা, মিড়াই সারা পিড়া খাই কাটটা মানে।
আচ্ছা, তোমার মেয়ে আসবে, তোমার মেয়ে আজকে তিন দিন হয়ে গেল, আর দুই দিন পর দেখবা যে রাস্তাঘাটে ও চলাফেরা করতেছে, লোকে দেখবে।
আমার মেয়ে কেমন আছে, কি খাচ্ছে, কোথায় ঘুমাচ্ছে? কবিরাজ ভাই,
না, ও কোনো টেনশন নাই, ও চৌদি আকাশে ঘুরতেছে, গাছের ফলমূল খাইতেছে, কোনো টেনশন নাই, আকাশে ঘুরতেছে।
হ্যাঁ আকাশে আকাশে আমার মেয়ে দুষ্ট জিনটাকে বোতলের ভিতরে বইয়া দেন।
হ্যাঁ ঠিক আছে, সেটাও করতে পারি আমি।
টাকা আপনাকে পাঁচ হাজার দেবো, আমার মেয়েটাকে উদ্ধার করে দেন, উদ্ধার করে দেন।
ঠিক আছে বাবা, তুমি চিন্তা করবো না বাবা, এটার ব্যবস্থা আমি করে দিয়েছি। ঠিক আছে, মেয়েটা সানিয়া তো?
সানিয়া, তাহলে আমি যাই।
ঠিক আছে, আমি করে দিতেছি বাবা। যাও বাবা, তুমি যাও।
টাকাটা টাকাটা আমি আমার ছোট ভাইটাকে দিয়ে পাঠিয়ে দিব, পাঁচ হাজার টাকা দেবো।
জি জি ঠিক আছে, পাঠিয়ে দেবো। ঠিক আছে, পাঠিয়ে দেবো,
আপনি আমাকে দয়া করুন, আমাকে দয়া করুন, আমার আদরের।
যাও। মৌলা, কোথায় আছিস? চলে আস, চলে আস।
আমি যেতে পারি?
যাও বাবা যাও, তোমার কাজ হয়ে গেছে, আমি ডেকে দিছি। চৌতলা থাকো, ছয়তলা থাকো, উনি আসতে হবে পাতালে, আকাশে আর থাকতে পারবি না।
আচ্ছা,
যাও বাবা যাও,
শুনে অনেক খুশি হইলাম কবিরাজ ভাই, আমি যাই, একটু দয়া করুন আমাকে, আমি যাই, আমি যাই।
ঠিক আছে যাও। জি জি। মৌলা।
তুমি সানিয়া না? তুমি সানিয়া না? তুমি রাও করো না কে? রাও করো না কে? তুমি চার পাঁচ দিন কোথায় ছিলে?
সানিয়া দেখছো কি?
সানিয়া রয়েছে কাজের বাড়ি কলকাতার গাছের নিচে বসে আছে।
কি বলছো? চল তো। সানিয়া, তুমি কই আছো দিন ভরা? হ্যাঁ চল। দাদা আপনি যান, আমি ওকে বাড়িতে নিয়ে যেতে। হ্যাঁ।
হ্যাঁ সিদ্ধি,
হ্যালো হ্যালো দাদা, সানিয়া পাওয়া গেছে,
পাওয়া গেছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি এসে গেছি, বাড়িতে এসে গেছি। ঠিক আছে, আসতেছি আমি। হ্যাঁ হ্যাঁ
বাড়িতে নিয়ে আসছে, তুমি চলে আসো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সানিয়া, আমি তো তোমাকে বিয়ে করব, তুমি একটা সূরা বলো না।
তুমি একটা চোরা কো।
সূরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, মালিকি
মা সানিয়া,
জি আব্বা,
ইয়াউমিদ্দিন।
বসে রইছ?
তুমি চলে যাও,
আমাকে চলে যেতে বলছো মা?
তুমি যাও, তুমি চলে যাও, চলে যাও।
কেন কেন আমি আমাকে দেখবে না?
মা তুমি আমাকে চলে যেতে বলছো কেন?
না তোমাকে না, না না না, তুমি এখন বসো না,
মা কি হয়েছে তোমার? তোমার কি হয়েছে মা?
যাও, তুমি যাও,
ঠিক আছে।
তুমি যাও।
মা তোমার কি হয়েছে মা?
না তো কিছু হয় না।
তুমি আমাকে বসতে দাও না। তুমি কার সঙ্গে কথা পাতো মা? আমি তো কিছুই বুঝতে পারিনি। মা রে, তোমার কি হয়েছে মা বলো তো? আমি এখানে বসতে চেয়েছি, আমি দেখতেছি তুমি কার সঙ্গে গল্প করতেছো। তুমি কাকে বলছো যাও? মা, তোমার মা আর এক মাস ধরে আজকে নার্সিং এ আছে, মৃত্যুর সাথে পাঞ্জা খেলতেছে, আর তুমি পাঁচ দিন ধরে নেই। আমার তো খুব খারাপ লাগতেছে মা। তোমার কি হয়েছিল মা বলো তো? তুমি মাদ্রাসার থেকে কোথায় গিয়েছিলে? আমি কত জায়গায় গিয়েছি, তোমাকে কোনো জায়গায় পেলাম না। মা তুমি কথা বলো না কেন মা? মারে, আমি সব বুঝতে পেরেছি, তুমি চিন্তা করো না মা। আচ্ছা মা, তুমি আমাকে সত্যি করে বলো তো, তোমার চোখে কোনো মৌলবী বাসে নাকি বলো তো? তুমি মিথ্যা বলছো মা। আমি তোমাকে নিয়ে কবিরাজের কাছে যাব। আমার খুব সন্দেহ, কত ওই জায়গায় গিয়েছি, তোমাকে খুঁজে পাইলাম না, কিন্তু তুমি হঠাৎ করে এই জায়গায়, তুমি আমার ভাবতে অবাক লাগছে। মা আমি বেঁচে আছি, তুমি চিন্তা করো না। যদি কোনো আসর থাকে আমি যে কোনো প্রকারে ওকে তাড়িয়ে দিব মা। যাও যাও, বিশ্রাম করো গিয়ে মা। কাল সকালে আমি তোমার মায়ের কাছে নিয়ে যাব। তোমার মার অনেক অসুখ, কালকে সকালে যাবো মা। তুমি যাও গিয়ে বিশ্রাম করো, যাও। সানিয়া তো এমন ছিল না।